প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে been to এবং gone to এর মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট যারা অ্যাডমিশন টেস্ট সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করবেন। এছাড়া অন্যান্য যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে দেখেন been to, কোনো ব্যক্তি কোনো স্থানে কমপক্ষে একবার হলেও পরিদর্শন করে ফিরে এসেছে অথবা পরিদর্শন করা অতীত হয়ে গিয়েছিল, এরকম ক্ষেত্রে been to বসে। তো দেখেন উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দেবো। I have been to Sona Masjid twice, অর্থাৎ আমি দুইবার সোনা মসজিদ গিয়েছি, অর্থাৎ আমি সোনা মসজিদ গিয়েছিলাম এবং আমি সোনা মসজিদ থেকে ফিরে এসেছি, অর্থাৎ অতীতে আমি সোনা মসজিদ গিয়েছিলাম এবং সোনা মসজিদ থেকে ফিরে এসেছি, এরকম বোঝানো হয়েছে এবং সেই জন্যই কিন্তু এখানে been to use করা হয়েছে। My father has been to Dhaka several times, অর্থাৎ আমার বাবা কয়েকবার ঢাকা গেছে। তো দেখেন এই যে এখানে সেভারেল টাইমস আছে, তাই না? অর্থাৎ পূর্বে আমার বাবা ঢাকা কয়েকবার গিয়েছিল, পূর্বে আমার বাবা বা অতীতে আমার বাবা ঢাকা কয়েকবার গিয়েছিল এবং ঢাকা থেকে ফিরে এসেছে, এরকম বোঝানো হয়েছে এবং সেই জন্যই কিন্তু এখানে been to use করা হয়েছে। We have been to India thrice, অর্থাৎ আমরা ভারতে তিনবার গেছি, অর্থাৎ আমরা অতীতে ভারতে গিয়েছিলাম এবং ভারত থেকে ফিরে এসেছি, এরকম বোঝানো হয়েছে এবং সেই জন্যই কিন্তু এখানে been to use করা হয়েছে। Have you ever been to Iran, তুমি কি কখনো ইরানে গেছো, অর্থাৎ আমি অতীতে ইরানে গিয়েছিলাম কিনা সে বিষয়ে কিন্তু জানতে চাওয়া হয়েছে। এবং এখানে দেখেন এই যে এভার, হ্যাঁ এভার কিন্তু যুক্ত করা হয়েছে, বাক্যে এভার যুক্ত করা হয়েছে এবং এই এভারের জন্যই কিন্তু এখানে been to use করা হয়েছে। We have been to Mumbai before, আমি পূর্বে মুম্বাই গেছি, অর্থাৎ আমি পূর্বে মুম্বাই গিয়েছিলাম এবং মুম্বাই থেকে ফিরে এসেছি এবং সেই জন্যই কিন্তু এখানে been to use করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন এখানে টোয়াইস, তারপর হচ্ছে সেভারেল টাইমস, তারপর হচ্ছে থ্রিস, তারপর হচ্ছে এভার এবং সর্বশেষ হচ্ছে বিফোর। হ্যাঁ, এই ওয়ার্ডগুলো কিন্তু বাক্যে রয়েছে এবং এই এই ওয়ার্ডগুলো যখন থাকবে এই ওয়ার্ডগুলো যখন থাকবে তখন আপনারা বুঝে নেবেন আপনাদেরকে been to use করতে হবে। ওকে, পূর্বে কোথাও একবারও পরিদর্শন করা অথবা যাওয়া হয়নি এরকম অতীতকালকে নির্দেশ করতে been to বসে। তবে এখানে কিন্তু নেভার থাকবে, হ্যাঁ এখানে নেভার থাকবে, অর্থাৎ বাক্যে নেভার ওয়ার্ডটি সংযুক্ত থাকবে। কারণ দেখেন আমি এখানে কিন্তু বলেছিলাম যে কোনো ব্যক্তি কোনো স্থানে কমপক্ষে একবার হলেও পরিদর্শন করে ফিরে এসেছে, কিন্তু এখানে আমি বলেছি যে কোথাও একবারও পরিদর্শন করা হয়নি বা যাওয়া হয়নি, এরকম ক্ষেত্রে অতীত এরকম অতীতকালকে নির্দেশ করতে been to বসে। তবে এখানে নেভার থাকবে, হ্যাঁ বিষয়টা একটু মাথায় রাখবেন। তা I have never been to Rajshahi, আমি কখনোই রাজশাহী যাইনি। এখন দেখেন gone to, কেউ কোনো স্থানে যেয়ে ফিরে আসেনি বরং সেখানে অবস্থান করছে, এরকম ক্ষেত্রে gone to বসে। তো প্রথম উদাহরণ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Mamun has gone to Dhaka to meet his friend. Mamun তার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে ঢাকা গেছে, অর্থাৎ মামুন তার বন্ধুর সাথে ঢাকা সাক্ষাৎ করতে গেছে। মামুন তার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে ঢাকা গেছে কিন্তু ঢাকা থেকে ফিরে আসেনি এবং এরকম ক্ষেত্রেই কিন্তু এখানে gone to use করা হয়েছে। Rahim has gone to doctor to take treatment. Rahim চিকিৎসা নিতে ডাক্তারের কাছে গেছে, অর্থাৎ চিকিৎসা নিতে ডাক্তারের কাছে গেছে কিন্তু ডাক্তারের কাছ থেকে ফিরে আসেনি এবং এরকম ক্ষেত্রেই কিন্তু এখানে gone to use করা হয়েছে। He has gone to the field for playing football. Say football খেলার জন্য মাঠে গেছে, অর্থাৎ সে ফুটবল খেলার জন্য মাঠে গেছে কিন্তু মাঠ থেকে সে এখনও ফিরে আসেনি এবং এই জন্যই কিন্তু এখানে gone to বসানো হয়েছে। My parents have gone to the restaurant to have dinner together. আমার পিতামাতারা একসাথে রাতের খাবার খেতে রেস্টুরেন্টে গেছে, অর্থাৎ আমার পিতারা রাতের খাবার খেতে রেস্টুরেন্টে গেছে কিন্তু রেস্টুরেন্ট থেকে এখনও ফিরে আসেনি, এরকম ক্ষেত্রেই কিন্তু এখানে gone to use করা হয়েছে। He has gone abroad. সে বিদেশে গেছে, অর্থাৎ বিদেশে গেছে কিন্তু বিদেশ থেকে ফিরে আসে নাই এবং সেই জন্য এখানে gone ইউজ করা হয়েছে। তবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখেন গনের পরে কিন্তু টু উল্লেখ করা হয় নাই। আমি এখানে নোটবুক দিয়েছি, গনের পরে যদি হোম, অ্যাব্রোড, হেয়ার, দেয়ার ইত্যাদি থাকে তবে এদের পূর্বে টু বসে না, অর্থাৎ এখানে কি আছে, অ্যাব্রোড আছে এবং সেই জন্যই কিন্তু এখানে গনের পরে টু বসানো হয় নাই। They have gone there, তারা সেখানে গেছে। তো দেখেন সেম অবস্থা, এখানে দেয়ারের পূর্বে কিন্তু টু বসানো হয় নাই, অর্থাৎ গনের পরে টু বসানো হয় নাই, কারণ কি আছে এখানে দেয়ার আছে। বিষয়টা মাথায় রাখবেন। এখন দেখেন টেস্ট, আমি দুটা টেস্ট দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। Have you ever blank রাখা হয়েছে, এরপর হচ্ছে সুন্দরবনস। তো এখানে দেখেন এই যে ডি নাম্বারটা কারেক্ট হবে, been to এবং সর্বশেষ হচ্ছে দা, অর্থাৎ এই যে সুন্দরবন আছে এই সুন্দরবনসকে নির্দিষ্ট করতে কিন্তু আর্টিকল হিসাবে দা বসানো হয়েছে আর been to বসানো হয়েছে তুমি কখনো have you ever been to the Sundarbans, অর্থাৎ তুমি কি কখনো সুন্দরবন গেছো, অর্থাৎ অতীতের যে বিষয় বা অতীতের যে অতীতে যে পরিদর্শন করা হয়েছিল কিনা, অতীতে পরিদর্শন করা হয়েছিল কিনা সে বিষয় কিন্তু জানতে চাওয়া হয়েছে এখানে এভার দিয়ে, এবং সেই জন্যই কিন্তু এখানে কি করা হয়েছে, been to দেওয়া হয়েছে। এরপর দেখেন Rahim has been to Pakistan indicates that. তো এখানে ইন্ডিকেটস that বলতে বোঝানো হয়েছে মানে এই যে দেখেন এই যে Rahim has been to Pakistan, হ্যাঁ এই যে বাক্যটি দেওয়া হয়েছে এই বাক্য দিয়ে কোন সেন্টেন্সটি নির্দেশ করা হয়েছে? এই যে চারটি যে বাক্য দেওয়া আছে এখানে কোনটি নির্দেশ করা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে এ। হ্যাঁ, সঠিক হবে এ, Rahim has gone to Pakistan once, অর্থাৎ রহিম পাকিস্তানে একবার গেছে। রহিম পাকিস্তানে একবার গেছে এর মানে বোঝানো হয়েছে রহিম পাকিস্তান থেকে ফিরে এসেছে, অর্থাৎ একবার গিয়েছিল কিন্তু সে পাকিস্তান থেকে ফিরে এসেছে, সেরকম বোঝানো হয়েছে। অর্থাৎ অতীতের কোনো বিষয় বা অতীতে পরিদর্শন করা হয়েছিল কিন্তু সে ফিরে এসেছে, এরকম বোঝানোর ক্ষেত্রেই কিন্তু এখানে প্রথমটি সঠিক হবে। কারণ দেখেন এখানে কি আছে, ওয়ান্স আছে, এখানে ওয়ান্স ওয়ার্ডটি যুক্ত করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।